এই হলো সিন্ডিকেট মেম্বার পুষ্পা, লাল চন্দন চোরা কারবারি এখন এতে চালায়। এ কেশব।
হ্যাঁ ভাই।
পুষ্পার এখন হাগু পেয়েছে, পিছনে ডিস ধর। পুষ্পা হাঁকতি কালেও ঝুঁকে না রে সালা।
পুষ্পা ভাই, হে প্রথম থেকে তোমার পিছনে ঘুরতেছি, 10 লাখ টিয়া নাগে, টিয়াটো কি দিবা না?
আরে দেমু, একটু ধৈর্য ধর, পান দে।
পুষ্পা, পান তো শেষ হয়ে গেছে।
ওই যা, হেলাল বিয়ের দোকান থেকে পান বাকিতে নিয়ে আয়।
পুষ্পা, আগে 3,25,000 টাকা বাকি আছে, ওইটা না দেওয়া পর্যন্ত পান বাই দিব না।
যা কয় কালকে বাকি ক্লিয়ার করে দিব।
পুষ্পা ভাই, শিখবার স্যারের জন্য তো মাল পাচার করতে পারতেছি না, তাহলে পানের টাকা কেমনে দিবা?
ওই আজকে কি বার?
মঙ্গলবার।
মঙ্গলবার, তার মানে কালকে হাটের দিন। ওর একটা গরু আছে না?
হ আছে।
যা, ওর গরুটা চুরি করে নিয়ে আয়।
পুষ্পা, ওর গরু চুরি করে কি করবে?
ওর গরুটা কালকে বেচা ওর বাকি টাকা ক্লিয়ার করে দিব।
কম কি ভাই, এবারে ওর বাকি শোধ করবে?
হো, তোর কি 10 লাখ টাকা আনতে দরকার নেই? দরকার থাকলে ক, তোর টাকাও পরিশোধ করে দিব।
পরশুদিন ছাগল ফার্ম দিছি, তার মানে আমার ছাগল বেচে আমাকে টিয়া দিব না? পুষ্পা, আমার টিয়া লাগবো না, আমি ফিরে দিতে তোমাতে আসি। এই বড় দূরবেলা আবার মেঘ ডাইকে।
আরে এটা ম্যাগে সাউন্ড না, এটা গুলি সাউন্ড। সে গাওয়াত আসতেছে, পলা। কি রে, আমি হইলাম পুষ্পা, পুষ্পারাজ, আমি কি আমি পলামু?
এই মাসে না হইলে বিয়া মরমু গলায় দড়ি দিয়া, এই মাসে না।
কি রে, স্কোয়াডে কি আসি রে?
জি স্যার আছি।
ওই সালি সিগত শালা হারামজাদা, তুই কোন থেকে গুলি চালালি রে? সাহস থাকলে আইসা।
এ বন্দুকের নলা ঢুকে দিমু কিন্তু। এই আওয়াজ নিচে। ওই শালা, তুই শালি কাক কলু রে?
তোক কছি, তুই আমার জঙ্গলে এসে গুলি চালালি কে?
তোক মাইরা হাল দে সিন্ডিকেট আমি চালামু।
তুই আমাক মাইরা সিন্ডিকেট দখল নিবি এইটা ঠিক আছে, কিন্তু তুই এলা ধরে গেছু কে?
পুষ্পা, সে কথা সকালে বাসি বান্ধে গোসল দিছে, সেই জন্য শরীরে রক্ত চাপা ধরে গেছে।
তুই সামান্য ঠান্ডা পানি সহ্য করতে পারিস না, এই সিন্ডিকেট কেমনে চালাবি?
কি করলু শালা, তুই আমাক জ্ঞান দেস?
স্যার দাঁড়ান দাঁড়ান, অক মারা যাবো না, অক মারলে ঝামেলা হবার পারে।
তালি অক মাপ চেবার ক।
এ পুষ্পা মাপ চাও।
পুষ্পা, পুষ্পারাজ, আমি ঝুঁকি না রে সালা। এ কেশব।
পুষ্পা দাঁড়া, আমি আসতেছি।
আয়, চলে আয়।